যখন আপনার ফোনটি হারিয়ে যাবে বা চুরি হয়ে যাবে, তখন তো চোরের কাছে আপনার আইডিও থাকবে, তারপরে সিমও থাকবে। বন্ধুরা, আসসালামু আলাইকুম। এতদিন আপনাদের বলেছি যে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের সম্পর্কে। তো যখন আপনার ফোনটি হারিয়ে যাবে বা চুরি হয়ে যাবে, তখন তো চোরের কাছে আপনার আইডিও থাকবে, তারপরে সিমও থাকবে। সেক্ষেত্রে আপনি কি করবেন? তো যখন আপনার ফোন হারিয়ে যাবে, চোরের কাছে আপনার সব গুরুত্বপূর্ণ তথ্য এখন, তো এই মুহূর্তে আপনি আগেই একটা কাজ করবেন, কোনো সময় আপনার ফোন আনলক রাখবেন না, যাতে সহজেই ফোনের ভিতরে প্রবেশ করা যায় এভাবে ফোন রাখবেন না। ফোনে আপনি একটা গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড দিয়ে রাখবেন। অনেক সময় আপনারা প্যাটার্ন লক দেন, এটা না দিয়ে গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড নাম এবং সাল দেবেন না। নাম সাল দেব আপনার পাশের থাকা বন্ধুটি জানতে পেরে যেতে পারে যে নাম বা সাল দিয়ে লগ আউট বা ফোনের ভিতরে পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করা যেতে পারে সাল দিয়ে। সেক্ষেত্রে আপনারা সাল দিলেও 2025 সালের আগের সালগুলো দেবেন না, অনেক পরের সাল দেওয়া আছে যেতে পারে, যেরকমের 2040 বা উল্টেই দিতে পারেন 4020, এরকম আপনার পাসওয়ার্ড পিন পাসওয়ার্ড হলে এরকমের 4 সংখ্যা দিতে পারেন। কোনো সময় নাম দিবেন না পাসওয়ার্ড, অনুমান করে নাম প্রবেশ করি আপনার ফোনে প্রবেশ করতে পারে চোর। চোর যখন আপনার ফোনে প্রবেশ করতে না পারবে, তখন ফোনটি কিন্তু সে ব্যবহার করতে পারবে না। ব্যবহার করতে না পারলে আপনার ফোনটিকে সে মোবাইলের দোকান নিয়ে ফ্ল্যাশ দেবে। ফ্ল্যাশ দিলে আপনার সেটে থাকা সম্পূর্ণ তথ্য মুছে নতুনভাবে আবার সেট সে ওপেন করতে পারবে। এর সুবিধা হলো আপনার যদি গুরুত্বপূর্ণ কোনো ফাইল সেখানে থাকে, কিন্তু সেটা সে আর দেখতে পেল না এবং সে সব কিছু মুছে গেল। এবার আসুন, চুরি হওয়ার পরে যখন আপনি সিমটা তার কাছে রয়েছে, সিমটা আপনার দ্রুত বন্ধ করে দেওয়া উচিত। সিমটি বন্ধ করার জন্য যে যে কোম্পানির সিম সেই সেই কোম্পানির কাস্টমার কেয়ারে ফোন করতে হবে। সেই সেই কোম্পানির কাস্টমার কেয়ারে ফোন দিয়ে বলতে হবে যে আপনার ফোনটি চুরি হয়ে গেছে। এই কথা বললে কাস্টমার কেয়ার দ্রুত আপনার বলবেন যে আপনার এনআইডি কার্ডের শেষের সংখ্যাগুলো, ডিজিটগুলো আমাদেরকে বলেন। এটা বলার পরে বলবে যে লাস্ট রিচার্জ কত ছিল। এগুলো বলার পরে, মিলাবার পরে তারা আপনার সিমটিকে বন্ধ করে দিবে। বন্ধুরা, সিমটিকে যখন বন্ধ করে দিবে তখন সুবিধা হলো আপনার ওই সিম দিয়ে যদি ফেসবুক খোলা থাকে, অন্যান্য কোনো অ্যাকাউন্ট খোলা থাকে, সেক্ষেত্রে কিন্তু সে এর ভিতরে প্রবেশ করতে পারবে না। তো এখানে আপনারা এরপর আপনারা করবেন কি, একটি জিডি করবেন। আর সিম যারা মোবাইল ব্যবহার করেন তারা আগে থেকেই আইএমই ডায়াল করে *06# ডায়াল করে আইএমইগুলো বের করে তারপরে আপনারা একটা ডায়েরিতে লিখে রাখবেন। কারণ বলা তো যায় না কোন সময় আপনার ফোন চুরি হয়ে যায় বা কোন সময় ফোনটি হারিয়ে যায়। বন্ধুরা, এরপরে একটি জিডি করবেন এই আমি আইএমই নাম্বার দিয়ে থানায়। জিডি করলে আপনার যদি একটু দেরিও হয় সিমটি বন্ধ করতে, সেক্ষেত্রে আপনার ওই সিম দিয়ে যদি কোনো হুমকিমূলক কথাবার্তা বা কোনো খারাপ কাজ চোর করে থাকে, সে কিন্তু করতে পারবে না, আপনি একে ফাঁসাতে পারবে না। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের জন্য। আমরা অনেকেই নতুন মোবাইল ব্যবহার করতেছি, নতুন নতুন সেট কিনতেছি, নতুন নতুন অ্যাকাউন্ট খুলতেছি। অ্যাকাউন্ট খোলা সহজ হলেও কিন্তু এর থেকে বিপদে পড়া খুবই সহজ। অ্যাকাউন্ট খোলাও যেরকমের সহজ, বিপদে পড়াও সহজ। তাই এর গুরুত্বপূর্ণ অনেক সিটিং রয়েছে, গুরুত্বপূর্ণ অনেক কাজ রয়েছে, যেগুলো যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে না জানি তাহলে কিন্তু আমরা বড় ধরনের বিপদে পড়ে যেতে পারি। তো বন্ধুরা, আপনাদের সেট চুরি যাতে না হয় এই জন্য আপনাদের সতর্ক থাকতে হবে। কখনো আপনারা পকেটে সেট রাখবেন না, সেট পকেট থেকে চোর ছিনতাই করে নিয়ে যেতে পারে। তো হাতে রাখবেন অথবা সামনে ব্যাগে রাখবেন, ভালোভাবে রাখবেন, খেয়াল রাখবেন। এই ছিল গুরুত্বপূর্ণ টিপস। টিপসটি ভালো লাগলে আমাদের কে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন এবং পোস্টটি শেয়ার করতে পারেন এবং যারা জানে না তাদেরকে শেয়ার করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং গুরুত্বপূর্ণ ভালো ভালো পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।